বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব এমন একটি আমল নিয়ে যা আপনি শুধুমাত্র ঘুমানোর আগে 5 মিনিট সময় দিলেই করতে পারবেন, আর ইনশাআল্লাহ এর বরকতে আপনার জীবনে আসবে রিজিকের প্রশস্ততা, শান্তি ও আর্থিক সচ্ছলতা। এই আমলটি হলো সূরা ফাতিহা 7 বার একটি বিশেষ নিয়মে পাঠ করা। বন্ধুরা, আমরা সবাই চাই আমাদের ঘরে যেন বরকত থাকে, আমাদের হাতে যেন টাকা পয়সা টানাপোড়েন না থাকে। কিন্তু অনেক সময় চেষ্টা করেও আর্থিক সমস্যার মধ্যে দিয়ে পড়ে যাই আমরা। তখন আমরা হতাশ হয়ে যাই, চিন্তিত হই। অথচ কোরআন ও হাদিসে এমন বহু আমল আছে যা করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিক বাড়িয়ে দেন, দরজা খুলে দেন এমনভাবে যা আমরা কল্পনাও করতে পারি না। আজকে সেই সূরা দিয়ে এই আমল, যেটি হচ্ছে সূরা ফাতিহা, কোরআনের প্রথম সূরা, উম্মুল কিতাব। এই সূরা শুধুমাত্র নামাজের অংশ না, বরং এটি হচ্ছে এমন এক দোয়া যা সরাসরি আল্লাহর প্রশংসা দিয়ে শুরু হয় এবং শেষে বান্দার প্রার্থনায় গিয়ে শেষ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা এমন একটি সূরা যার সমপর্যায়ের কোনো সূরা পূর্ববর্তী কোনো কিতাবে অবতীর্ণ হয়নি। সহিহ মুসলিম। এই সূরাতে আছে শিফা, আছে রহমত, আছে রিজিক বৃদ্ধির গোপন রহস্য। রাত হলো রহমতের সময়। হাদিসে এসেছে, আল্লাহ তাআলা প্রতি রাতের শেষ তৃতীয়াংশে পৃথিবীর নিকটতম আসমানে অবতরণ করেন এবং আহ্বান করেন, কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব? কেউ কি ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব? সহিহ বুখারী। তাই রাতের এই সময়টা রিজিকের দোয়ার জন্য শ্রেষ্ঠ সময়। আসুন জেনে নেই কিভাবে আপনি এই আমল করবেন। প্রথমে ঘুমানোর আগে ভালোভাবে উজু করবেন, একটি নিরিবিলি পরিবেশে বসে যাবেন বা শুয়ে যাবেন। চোখ বন্ধ করে মনোযোগ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন 7 বার। প্রতিবার সূরা ফাতিহা পাঠের শেষে আল্লাহর কাছে নির্দিষ্টভাবে রিজিক, হালাল উপার্জন এবং অভাব দূর হওয়ার জন্য দোয়া করবেন। চাইলে নিজের প্রয়োজন অনুযায়ী আলাদা দোয়া করতে পারেন, যেমন চাকরি, ব্যবসার উন্নতি, দেনা মুক্তি ইত্যাদি। যেমন বলতে পারেন, ইয়া আল্লাহ, এই সূরা ফাতিহার বরকতে আমার রিজিকে বরকত দিন, হালাল উপার্জনের রাস্তা সহজ করে দিন, আমার অভাব দূর করে দিন। এভাবে আপনি প্রতিদিন নিয়ম করে এই আমল করলে ইনশাআল্লাহ আশ্চর্য ফলাফল দেখতে পাবেন। অনেকেই আমলটি করে বাস্তবেই উপকৃত হয়েছেন। কেউ কয়েকদিনের মধ্যেই দীর্ঘদিনের বকেয়া টাকা পেয়ে গেছেন, কেউ নতুন রোজগারের রাস্তা পেয়েছেন। যদিও টাকা হুট করে আকাশ থেকে পড়ে না, তবে আল্লাহ আপনার রিজিকের দ্বার খুলে দেবেন এমনভাবে যা আপনি ভাবতেই পারেন না।
এই আমলের সবচেয়ে বড় সত্য হচ্ছে ধৈর্য, বিশ্বাস এবং নিয়ম অনুবর্তিতা। আমরা যেন একদিন করে ফল না পেয়ে হতাশ না হই, বরং একনিষ্ঠভাবে চালিয়ে যাই। আল্লাহ কুরআনে বলেছেন, যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উপায় করে দেন এবং এমন উৎস থেকে রিজিক দেন যেখান থেকে সে ধারণাও করতে পারে না। সূরা তালাক। এখানে আরেকটি বিষয় মনে রাখতে হবে, রিজিকের দোয়া তখনই কবুল হয় যখন আমরা হারাম থেকে বাঁচি। আমাদের আয় যদি হারাম হয় তাহলে যতই দোয়া করি না কেন তাতে বরকত থাকবে না। তাই আমাদের উচিত রিজিক হালাল রাখার চেষ্টা করা এবং দোয়ার মাধ্যমে সেই রিজিক বাড়ানো। বন্ধুরা, রিজিক শুধু টাকা নয়, শান্তি, সুখ, সুস্থতা সবই রিজিকের অন্তর্ভুক্ত। আল্লাহ আমাদের সেই রকম বরকতময় রিজিক দিন। আসুন আজ রাত থেকেই এই ছোট্ট কিন্তু বরকতময় আমলটি শুরু করি। নিয়ম করে পড়ি সূরা ফাতিহা 7 বার, বিশ্বাস রাখি আল্লাহর উপর আর অপেক্ষা করি তার রহমতের। অবশ্যই প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা এই আমলটিকে আরেকটু গভীরে নিয়ে যাই এবং এই আমলের অন্তর্নিহিত রহস্য ও মানসিক প্রস্তুতি নিয়েও কিছু গুরুত্বপূর্ণ বিষয় জেনে নিই। এই আমলটি শুধু মুখে সূরা ফাতিহা পাঠ নয়, বরং এটি একটি গভীর আত্মিক সংযোগের মাধ্যম। আমরা যখন রাতে সূরা ফাতিহা পাঠ করি তখন সেটি যেন কেবল পড়া না হয়, বরং হৃদয়ের গভীর থেকে আল্লাহর কাছে ফিরে যাওয়ার এক আকুল প্রার্থনায় পরিণত হয়। অনেক সময় দেখা যায় আমরা আমল করি কিন্তু মনোযোগ থাকে না, অন্তর থাকে উদাস, আর দোয়া হয় কেবল ঠোঁটের উচ্চারণ। তখন সেই আমলের ফয়দাও কমে যায়। তাই এই আমল করার সময় খুব গুরুত্ব দিয়ে হৃদয় থেকে পড়া জরুরি। সূরা ফাতিহা একটি অলৌকিক দোয়া, যা শুধু দুনিয়াবির প্রয়োজনেই নয়, বরং আত্মিক প্রশান্তি ও আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। যখন আমরা পড়ি
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
তখন আসলে আমরা আল্লাহর কাছে শুধু দিক নির্দেশনা চাচ্ছি না, বরং এমন এক জীবনের পথ চাইছি যেখানে আমাদের রিজিক হালাল, মন প্রশান্ত এবং জীবন বরকতময় হয়। আরও একটি বিষয় হচ্ছে, এই আমলের পাশাপাশি আমাদের নিজের জীবনেও কিছু পরিবর্তন আনতে হবে। যেমন দিনে 5 ওয়াক্ত সালাতের প্রতি যত্নশীল হওয়া, মিথ্যা, প্রতারণা ও হারাম লেনদেন থেকে নিজেকে দূরে রাখা এবং মানুষের হক যথাযথভাবে আদায় করা। কারণ আমরা যদি আল্লাহর দরজায় নক করি কিন্তু নিজের চরিত্র ঠিক না করি, তাহলে সেই দরজা খুলতে দেরি হতে পারে। এছাড়াও আমলের সময় আপনি চাইলে সালাতুত তাসবিহ বা 2 রাকাত নফল সালাতও পড়ে নিতে পারেন, তারপরে এই দোয়াটি করতে পারেন। এটি আপনাকে আরও প্রশান্ত করে তুলবে এবং আপনার দোয়ার দরজাও প্রশস্ত হবে ইনশাআল্লাহ। আপনি চাইলে এই সময় কল্পনা করতে পারেন আপনি আল্লাহর সামনে রয়েছেন, তিনি আপনার সব কথা শুনছেন এবং আপনি হৃদয়ের সব কথা খুলে বলছেন তার কাছে।
দোয়া করার সময় কখনো কখনো কান্না চলে আসে, সেটি লজ্জার কিছু নয়, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয় ও প্রেমে কাঁদে সে জাহান্নামের আগুন থেকে মুক্তি পায়। সুতরাং এই আমল আপনার শুধু রিজিকই নয়, বরং পুরো জীবনকেই বদলে দিতে পারে, যদি আপনি অন্তর থেকে করেন। এবং হ্যাঁ, যারা চাকরি খুঁজছেন, ব্যবসায় লোকসান হচ্ছে, দেনায় জর্জরিত কিংবা সংসারের অভাব লেগে আছে, আপনাদের সবার জন্য এই আমলটি হতে পারে একটি নতুন সূচনা। অনেক সময় আমাদের রিজিক আসে এমনভাবে যেটি আমরা বুঝতেও পারি না। একটি ফোন কল, একটি নতুন সুযোগ, একটি বন্ধ দরজা হঠাৎ খুলে যাওয়া, সবই হতে পারে আল্লাহর পক্ষ থেকে পাঠানো রহমত। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সুতরাং বন্ধুরা, আসুন আমরা আজ রাত থেকেই শুরু করি এই নিয়মিত আমল। সূরা ফাতিহার এই বিশেষ আমল শুধু দুনিয়ার উপকার নয়, বরং আখিরাতের পথে হিসাবেও কাজ করবে। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেন, আমল করার শক্তি দেন এবং আমাদের জীবনে রিজিক, বরকত ও শান্তি দান করেন। আমিন। আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা কমেন্টে আমিন লিখে দোয়ার অংশীদার হন এবং এই বরকতময় আমলটি আপনার প্রিয়জনদের সঙ্গেও শেয়ার করুন। হতে পারে আপনার একটি শেয়ারে কারো রিজিকের দরজা খুলে যাবে। যদি আপনি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আপনার প্রিয়জনদের মাঝে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সকলের হালাল রিজিকের দরজা খুলে দিন। আমিন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আমল নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।